Hi guys, back to my channel. Guys, আমি পরিতোষ ফের এসে গেছি নতুন মিনি ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগটা এটা একটা অন্য একটা চেম্বার, তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা আমার চার নম্বর চেম্বার। তো দীর্ঘদিন তোমরা অনেক চেম্বার দেখেছো, তিনটে চেম্বার দেখেছো অলরেডি, যেটা চলছে আমার এখন একটা নিজের বাড়িতে চলছে, একটা পান্ডুয়া চলছে, এটা চলছে চুচড়ো।
Surprise! Oh my god.
ঠিক আছে, চুচড়োটা অবশ্যই নাম শুনেছো। এটা চুচড়োতে, এটা সপ্তাহে তিন দিন আসছে এখানে, এবং এখানে খুব ভালো সুন্দর ব্যবহার পেয়েছি এখানকার চেম্বারের। এই চেম্বারটা এইটা নিয়ে আজকে নিয়ে তিনটে চারটে হচ্ছে, চারটে রোজ আসা হচ্ছে এখানটায়। তো এই চেম্বারে কাজ হচ্ছে, আমি একটু তোমাদের দেখিয়ে দেওয়া দেবো। এই চেম্বারে ফার্নিচারের কাজ চলছে এবং পিছনে এখন পর্যন্ত কাজ এটা স্টার্ট হয়েছে, যেহেতু সপ্তাহে একদিন আসা হচ্ছে, এটা সপ্তাহে একদিন করে। ফার্নিচারটা দেখতে পাচ্ছ, এবং এখানে গ্লুকোজ স্যালাইন চালানো অলরেডি হয়ে গেছে, একবার দুটো স্যালাইন চালালাম এটা নিয়ে। তো দেখতে পাচ্ছ এই চেম্বারটা এই যে এখন পর্যন্ত। তো এই দেখো ফার্নিচারের কাজ হচ্ছে, বুঝতেই পারছো ফার্নিচার এখনো লাগানো হচ্ছে। এবার এটা লাগানো হয়ে যাবে খুব শীঘ্রই, কাজ চলবে। এবং আজকে বহুত বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো বাইরে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার জন্য মিস্ত্রি এসে পৌঁছাতে পারেনি। আবার সামনের সপ্তাহ আসবে, এবং সামনের সপ্তাহ আমি যখন আসবো তখন মিস্ত্রি আসবে, মিস্ত্রির সঙ্গে কথা হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকছো, দেখছো। আর এটা হচ্ছে চুচড়ো, চুচড়ো বাই ওয়ান রোড। আর কেমন লাগছে তোমাদের এই চেম্বারটা?
Hello, friend.
তোমরা আমাকে খুব ভালো সাপোর্ট করছো এবং আমার সঙ্গে রয়েছো, এবং আমার একে এক একে আমার যে সমস্ত ফ্রেন্ড সার্কেলগুলো বেড়ে উঠেছে, খুব ভালো ভালোবাসা দিয়েছো বলেই ফ্রেন্ড সার্কেল আরো বেড়ে উঠছে। এবং সময় করে উঠতে পারছি না, তিন তিনটে চেম্বার চলতো আগে, সেখানে চারটে হয়ে গেল এখন, তো আরও হয়তো সময় দিতে পারবো না। তবে সবসময় চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এবং আমার সঙ্গে রয়েছে বলে আজকে আমি এখনো সুস্থ সহি সালামত রয়েছি এবং তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। তো সর্বশেষে একটা কথা বলবো, প্রীতম আমার, যিনি আমার ভবিষ্যৎ এবং জান, সে ভালো থাকুক, তোমরা সবাই তার কামনা করো। সে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং সঙ্গে তোমরা তোমরাও থাকবে, তোমাদের নিজেদের শরীরের প্রতি ধ্যান রাখবে। এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটাতে কেউ ভিজবে না, আমি বারবার সবাইকে বলছি। এবং এই বৃষ্টিটা ভিজলে তোমাদের যে সমস্যাগুলো আসবে, সব থেকে বেশি সমস্যা আসবে টাইফয়েড ফিভারের, এবং এখন এই মুহূর্তে চলছে টাইফয়েড। তো ঘরে থাকো, সুস্থ থাকো, বৃষ্টি থেকে বাঁচবে। নতুন বৃষ্টি, বছরের প্রথম বৃষ্টি, বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করবেন, ঠান্ডা গরমি জোকাম সেলেসা থেকে বাঁচার চেষ্টা করবে। আর কিছু বলার নয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর চেম্বার এটা পুরো ক্লিয়ার হয়ে যাক, তারপরে এটারও একটা ব্লগ করে দেখাবো। এবং অনেকগুলো চেম্বার তোমরা দেখেছো, যেটা আমার বাড়ির চেম্বার, সেটাও কাজ করে তোমাদের দেখিয়েছি। তো তোমরা অনেকে কমেন্ট করেছো, দাদা তুমি এত টাইম পাচ্ছ কোথায়? সত্যি আগে এক সময় না একটা চেম্বার নিয়ে পড়ে থাকতাম, এক সময় একটা হসপিটালে কাজ করে পড়ে থাকতাম। আজ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য একটা নয়, তিনটে নয়, চারটে এবং ভবিষ্যতে আরও বাড়বে কি না তাও বলতে পারছি না। তো চারটে চেম্বার ডেলি চালানো মানে কতটা কষ্টকর, ঠিক আছে, কতটা খাটনি পরিশ্রম তোমরা অবশ্যই বুঝতে পারছো। তার জন্য এটা সপ্তাহে একটা আসা হয় চুঁচুড়াতে, সপ্তাহে দুবার আসা হয় পান্ডুয়াতে, বেলমুড়িতে রোজ থাকা হয়, আমরা তো রোজ যাওয়া হয়। তো টাটা, বাই বাই, আবার দেখাবে নতুন ভিডিও। তার থাকলে গুড বাই।
Surprise!